ভারতের একটা ইন্ধন আছে, কারণ আমরা স্বাধীনতার পর থেকেই আমরা যতই চেষ্টা করছি কিন্তু ভারত আমাদেরকে উঠতে দিতে চাচ্ছে না। ফিনান্সিয়ালি হোক আর অন্যভাবেই হোক, ওরা আমাদেরকে মানে পিছন থেকে ধাক্কা দিয়ে ফেলে দিতে চায়। এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আমাদের আমাদের এখানে কিন্তু রাজনৈতিক যে নেতা সেটা কিন্তু গড়ে উঠে নাই, রাজনৈতিক দলও বলেন সেটাও কিন্তু আমাদের ওইভাবে গড়ে উঠেনি। আলটিমেটলি আমাদের এখানে একটা বিরাট বড় ভ্যাকুয়াম রয়ে গেছে। সেই ভ্যাকুয়ামের কারণে আমাদের যে অ্যাডমিনিস্ট্রেশন যাকে যেভাবে চালাতে হবে, যেমন আমার আগের ভাই বললেন যে ইসের আপনার ডিজিডিএফআই কথা, কিন্তু ডিজিডিএফআই যারা চালাবেন সেই ধরনের দক্ষতা কি আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে যিনি এই এখন বর্তমানে হোম মিনিস্টার বলেন আর আগে যারা ছিল তাদের ছিল কিনা, এবং বলেন প্রধানমন্ত্রী বলেন আর যাই বলেন তাদের ছিল কিনা। এখন ঘটনা হয়েছে আমাদের জ্ঞান নাই, আমরা বসে আছি চেয়ারে, আমাদের কোনো অভিজ্ঞতা নাই, আমরা বসে আছি, আমরা এটা করতে চাই ওটা করতে চাই। কিন্তু আমাদের এখানে যেই পরপর চারটা আগুন যে সন্ত্রাস হলো, এটা কিন্তু একেবারে নিজস্ব পার্শ্ববর্তী রাষ্ট্র কর্তৃক, আমি বলবো পার্শ্ববর্তী রাষ্ট্র কর্তৃক, এবং এইটার ব্যাপারে ভালোভাবে ইনভেস্টিগেশন করা উচিত এবং এই ব্যাপারে প্রয়োজনে ইন্টারন্যাশনাল যে ওয়াইসি ইয়ার আপনার আমাদের যে ইউনাইটেড নেশনসের ওখানে যারা আছেন ওনাদেরকে নিয়ে একটা গ্রুপ করে পুরো ইনভেস্টিগেশন বের করে এরপরে ইনভেস্টিগেশন করে এরপরে আমাদের যাদের কথা বলা হচ্ছে যে সমস্ত গ্রুপ তাদেরকে বের করতে হবে কারা এটা করেছে। তবে আমি একটা জিনিস কিন্তু একটা গন্ধ পাওয়া যাচ্ছে যে আমাদের যে ট্রাইব্যুনালে যে ইন্টারন্যাশনাল কোর্টে যে বিচার চলছে সেই বিচারটাকে ব্যাহত করার জন্য এইগুলি করা হচ্ছে। এবং পাশাপাশি যেই যিনি ভারতে এসে বসে আছেন, ভারতে যে বসে আছেন সেই শেখ হাসিনা, আমি নামই বলি শেখ হাসিনা, উনি যেগুলি করাচ্ছেন বা করছেন এইটা কিন্তু একটা উনি আমাদের আঠারো কোটি মানুষের বিরুদ্ধেই কিন্তু কাজ করছেন। এই জিনিসটা আমাদের এখানে যারা আছেন, আমাদের বাংলাদেশি ভাই বোন যারা আছেন তাদের কিন্তু বোঝা উচিত। উনি কোনোভাবে, ওনার কথা হলো যে উনি ক্ষমতায় থাকবেন এবং উনি যে ক্ষমতায় থাকবেন সেই ক্ষমতায় থাকার মূল উৎস হচ্ছে ভারত, এবং ভারতও চাচ্ছে উনি ভারতকে পারপাস সার্ভ করবেন। উনি বাংলাদেশের এই যে আমাদের যে উন্নতি, আরো অনেক বড় উন্নতি হতো, আমাদের তো লিডারলেস কান্ট্রি। আমি বহুবার মনির আপনার বিভিন্ন অনুষ্ঠানে আমি বলেছি আমাদের রাষ্ট্র হচ্ছে নেতাবিহীন, নেতাবিহীন রাষ্ট্র। নেতাবিহীন রাষ্ট্র হলে যা হয় তাই হয়েছে। এখন আমাদেরকে যেই ছেলেগুলো এতটা কষ্ট করে আপনার ই করলো, তারা যে চেঞ্জ করে ফেললো, এই যে হাসিনা পালাই গেল, অন্যরা পালালো, তাদের কিন্তু আমরা কোনো মূল্যায়ন করছি না। আমরা মূল্যায়ন করছি কাদেরকে? যেই যারা আপনার ইয়েকে, আপনার এই চব্বিশ দলের মধ্যে এমন বিএনপি বলেন যাকে, আপনি বিএনপির মধ্যে যে ইয়ে আপনার জিয়াউর রহমান আর খালেদা জিয়া ছাড়া তারেক জিয়ার কি আছে? এই যে দুজনের নাম ভাঙিয়ে বাবা মাকে নিয়ে এসে ক্ষমতায় বসতে চায়, তো উনি কি আমাদেরকে দিবেন? ওনার কি জ্ঞান আছে? ওনার সাথে কারা আছে? সেই লোকগুলোকে বের করতে হবে। আমরা তো সেগুলি না বের করে আমরা বিএনপি করছি, এইটা বলছি, সেটা বলছি, আমাদের এই জিনিসগুলোকে আসতে হবে। তো এখন আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হলো যে এটা একটা সুষ্ঠু তদন্ত করতে হবে। আমি অনেক কথাই বলতে পারি, কিন্তু এক্সপেকটেশনের মাধ্যমে আমি বলবো না। আমি বলবো যে এটা একটা সুষ্ঠু তদন্ত করতে হবে। প্রয়োজনে এফবিআই থেকেও সহায়তা নিতে পারেন, আমেরিকার গভর্নমেন্টের কাছ থেকে, এবং এইভাবে করে ধরতে হবে, আসল জিনিস ধরতে হবে, কারা কারা করেছে, কিভাবে করেছে, কেন করলো, এগুলি সব বের করতে হবে। বের করার পরে এদেরকে উচিত বিচার করতে হবে। এবং এই সমস্ত কারণে যেই সমস্ত লোকগুলো মারা গেল এই আপনার ইসে আপনার এই আমাদের মিরপুরে এবং বিভিন্ন জায়গায়, তো এখন আমাদের কথা হচ্ছে যে যেখানেই এই জাতীয় ঘটনা ঘটবে তার ক্যাপিটাল পানিশমেন্ট হতে হবে, এই ধরনের আইন করতে হবে। আর ডক্টর ইউনূস সাহেবের ব্যাপারে আমি আরেকটা কথা বলবো, ওনার বয়স অনেক বেশি, এইটি ফাইভের উপর, তো উনি যেভাবে চালাতে চাচ্ছে উনি বোধহয় পারছে না। আমার যতটুকু ধারণা ওখানে সেই ভারত, ওখানে সেই আমাদের, বা আমি আর কি বলবো, আমাদের যারা আছেন ওনার পাশে আশেপাশে উপদেষ্টা পরিষদের মধ্যে, তাদের মধ্যে আমি মনে করি কিছু ভারত মানে ইয়া রয়ে গেছেন। ওনারা ভারতকে সমর্থন দিতে চান, ওনারা ডক্টর ইউনূসকে সমর্থন দিতে চান না, কিন্তু ওনাদের ভিতরে যে প্যাট্রিয়টিজম, এই প্যাট্রিয়টিজম তো তাদের ভিতরে নাই। আমাদেরকে বের করতে হবে কারা এরা। এই যে পাঁচজন চারজন, একজন বললেন কোনো এক পলিটিক্যাল পার্টির এক আপনার vice president, executive vice president বললেন যে আমি পাঁচটা লোকের নাম বলে দিব অ্যাডভাইজার। তা আপনি বলেন বলেন না কেন? দেশের স্বার্থে আপনি কেন ধরে রাখছেন? আপনি এদের নাম বলে দেন। এবং আমাদের ইনভেস্টিগেশন একটা সুস্থভাবে করা উচিত, সুষ্ঠুভাবে করা উচিত যে কারা এরা, এদেরকে একেবারে রাইট ওয়েতে স্যাক করতে হবে, কোনো সময় দেওয়া যাবে না। তারা সোজা গাড়ি রেখে সমস্ত কিছু ফেলে রেখে তারা চলে যাবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। আজকে যে আপনার যে বিচারটা চলছে, এই বিচারটাকে বাধা দেওয়ার জন্য এই বিচারটাকে বাধা দেওয়ার জন্য এই আগুন খেলা শুরু হয়েছে। এইটা কিন্তু আমরা সাধারণ জনগণও বুঝে, আমাদের যারা বোদ্ধা যারা জ্ঞানী তারাও বোঝেন। এখন আমাদেরকে যেটা করতে হবে, আমাদের ফ্ল্যাগ, আমাদের বাউন্ডারি, আমাদের ম্যাপ, এটাকে বাঁচানোর জন্য আমাদেরকে সবাইকে একতাবদ্ধ হতে হবে এবং যারা এই এর বিরোধিতা করবে তাদেরকে যারা আপনার ই করবে, যেটাকে বলা হয় আপনার ট্রেটার, ট্রেটার গ্রুপে যারা, যেমন শেখ হাসিনা, শেখ হাসিনা কি করেছে?
জি
শেখ হাসিনা ভারতকে আপনার নয়শো একর জায়গা দিয়ে দিয়েছিল মিরেশ্বরাইতে, সেইটা যেভাবেই হোক এই বর্তমান সরকার সেইটা ফেরত করেছে, বাতিল করেছে চুক্তি। আবার ওদিকে আপনার মংলার ওখানেও সে যা করেছে সেটাকেও এই বর্তমান সরকার সেটা বাতিল করে আবার ফেরত ই করেছে। তো এখন আমাদের যেটা করতে হবে, আমাদের ইন্টারন্যাশনাল ফোরামে সব সময় কথা বলতে হবে। আমরা ওই ভারতের সাথে হুজুর হুজুর করে চললে হবে না। আমাদেরকে ইন্টারন্যাশনাল ফোরাম, আমরা ওআইসি এর সাথেও, মুসলিম সাতান্নটা দেশ আছে ওদের সাথে আমরা একত্রে প্রেশার ক্রিয়েট করতে পারি। ওদের যে লোকগুলো মুসলিম কান্ট্রিতে কাজ করে, এই লোকগুলো ওদের বাড়ির, এই ইন্ডিয়ার, ভারতের, সেইখানে আমাদেরকে প্রেশার ক্রিয়েট করতে হবে। আমাদের লোক ওখানে কাজ করবে, আমাদের মুসলমান যারা আছে, আমরা, আমি মুসলমান হিন্দু বলি না, আমাদের বাংলাদেশিরা ওখানে কাজ করবে। আমাদেরকে এখন একটি জিনিস চিন্তা করতে হবে যে আমরা কি করব। আমাদের যে প্ল্যান, এই যে পঞ্চান্ন পঞ্চান্ন বছর যে প্ল্যানটা ছিল, এই প্ল্যান কিন্তু কিছুই ছিল না। শেখ মুজিবুর রহমান,
জি জনাব খালেকুজ্জামান, দ্বিতীয় পর্যায়ে আসছি, আবার একটু সংক্ষিপ্ত করতে হবে।
হ্যাঁ, আমি একটু শেখ মুজিবুর রহমান সাহেব যে শুরু করলেন, উনি রং পথে চলা শুরু করলেন। উনি পাকিস্তান থেকে এসে দশই জানুয়ারি যা বললেন সেটা তো সঠিক ছিল না। উনি বললেন তিরিশ লক্ষ লোক মারা গেছে, তিরিশ লক্ষ লোক মারা গেছে না তিন লক্ষ লোক মারা গেছে না কত লক্ষ লোক মারা গেছে, সেটা এই পঞ্চান্ন বছরে কেন এইটা ই করা হলো না? এটা কেন এটার আপনার সঠিকভাবে ই করে ইনভেস্টিগেশন করে টোটাল কত লক্ষ লোক মারা গেছে, সেটা পাঁচজনও যদি মারা যায় সেটা তো আমরা তাদের জন্য অবশ্যই শোক প্রকাশ করব, কিন্তু কেন সেটা সঠিক নাম্বার সংখ্যা বের হলো না? এক। দুই নম্বরে শেখ মুজিব নিজে ভেবেছিলেন এইটা ওনার বাবার দেশ, কিন্তু আমাদের একটি কথা মনে রাখতে হবে, আমাদের যে এখন আমরা সতেরো বা আঠারো কোটি বা বিশ কোটি হয়েছি, এই লোক এরা এরা হচ্ছে আমরা এর মানে সত্যিকার ভাবে মালিক।
জি
এখানে শেখ হাসিনাও কোনো মালিক
জি ধন্যবাদ খালেকুজ্জামান।
দ্বিতীয় পর্যায়ে আসছি, শেষ করতে হবে।
এখানে খালেদা জিয়া কোনো মালিক না, এখানে অন্য কেউই মালিক না। অতএব আমাদেরকে ভোট প্রয়োগের বেলায় আপনারা কি দেখলেন, এই যে সনদ, এটাকে বলে আপনার আপনার প্রোক্লামেশন ইংরেজিতে, এই সনদে আমরা কি দেখলাম? আমাদের কিছু সংখ্যক, আমাদের দু হাজারের উপরে ছাত্র মারা গেল, প্রায় তিরিশ হাজারের উপরে আহত হলো, এদেরকে ঢুকতে দেওয়া হয় নাই, এদেরকে কোনোভাবেই করা হয় নাই, অ্যাকোমোডেট করা হয় নাই। এরা কেন ওখানে জোরপূর্বক যাবে? এদেরকে তো সম্মানের সাথে এদেরকে আলিঙ্গন করে নিয়ে যাবে। হোয়ারাজ এরাই কিন্তু ইয়েকে নিয়ে আসছে, এই আপনার ডক্টর ইউনূস সাহেবকে। উনি এসেই বলছেন যে ওদের উপরই নির্ভর করে আমি দেশ চালাবো, ওরা আমাকে নিয়ে আসছে। আজকে ডক্টর ইউনূস সাহেব কি বলছেন, আজকে ডক্টর ইউনূস সাহেব কি করছেন? এটা কি ওনার বয়সের ভারে হচ্ছে, নাকি ভারতের প্রেসারে হচ্ছে, নাকি ওয়াকারুজ্জামান আর্মির প্রেসারে হচ্ছে? এইগুলি আমাদের আমাদের জনগণ হচ্ছে সবচাইতে বড়। এইটা ডক্টর ইউনূস সাহেব একটা নোবেল লরিয়েট, উনিও জানেন। এই যে আঠারো থেকে বিশ কোটি লোক, এরা যদি কোনো কিছুতে না সম্মতি দেয়, উনি কোনোভাবেই এই যে কালকে যে ইটা করেছেন সনদ, আমাদের শুনেন, সনদে চব্বিশটা দল গিয়েছে, কিন্তু এই যে পার্টি, এদের কি বেসিক, এদের কি ইভ্যালুয়েশন করা হয়েছে?
খালেক ভাই, দ্বিতীয় পর্যায়ে আসছি, শেষ করতে হবে।
এদের যে পার্টির ভিতরে কিভাবে ওনারা এই পার্টি চালিয়েছিল এতটি বছর, কোত্থেকে পয়সা পেল, এগুলি সমস্ত রিফর্ম করতে হবে, রিশিডিউল করে এদের প্রত্যেকটা পার্টির ভিতরে ইভ্যালুয়েশন করে তাদের কাজ করার সুযোগ আছে কিনা, তাদের পার্টি থাকবে কি থাকবে না, এগুলি ইনভেস্টিগেশন করে সম্পূর্ণভাবে দেখে তারপরে আর।